বিসমিল্লাহির রহমানির রহিম। একজন জ্ঞানী মানুষ যদি একটি রাষ্ট্রের প্রধান হয়, তাহলে সেই রাষ্ট্রটাকে কোথায় নিয়ে যায় সেই মানুষটি, সেটাই প্রমাণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চীন সফর করে। একটা জিনিস আমি বুঝতে পারলাম যে এই মানুষটি কতখানি মানে ইন্টারন্যাশনাল পর্যায়ে ইনার কতখানি মূল্যায়ন বোধ, সেটা আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি। একই সাথে আমি বাংলাদেশের প্রতিটা মানুষকে বলবো, আমরা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সমর্থন করি এবং এই সরকারই পারবে বাংলাদেশকে দুরন্ত গতিতে অর্থনৈতিকভাবে, পররাষ্ট্রনীতিভাবে এবং সামাজিকভাবে সর্ব উচ্চ স্থানে নিয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সমর্থন করব দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, আমাদের সন্তানদের স্বার্থে এই মানুষটিকে টিকিয়ে রাখতে হবে। কারণ একজন জ্ঞানী মানুষ যে একটি দেশের জন্য কতখানি উপকার, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চীন সফর করে প্রমাণ করলেন। তাই আমি বলবো যে এই জ্ঞানী মানুষটিকে আমাদেরকে সমর্থন করতে হবে এবং আমরা অবশ্যই আমাদের এই বাংলাদেশকে দুরন্ত গতিতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, পররাষ্ট্রনীতিতে দুরন্ত গতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন বলে আমি মনে করি। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।